আসসালামু আলাইকুম বন্ধুরা, বারবার তারিখ পরিবর্তনের কারণে হয়তো অনেকেই বিভ্রান্ত হয়েছেন। আসলে কবে রিলিজ হচ্ছে কুরুলুস উরহানের প্রথম ভলিউম? আজকের ভিডিওতে আপনাদের সেই প্রশ্নের উত্তর দিব, আর সাথে বলবো কেন এত পরিবর্তন হলো এবং এবার তারিখ আর পাল্টানোর সম্ভাবনা কতটুকু। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ সবশেষে আপনাদের জন্য আছে গুরুত্বপূর্ণ আপডেট। প্রথম ঘোষণা এসেছিল আটই অক্টোবর। তখন সবাই ভেবেছিল অবশেষে বহু প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে, কিন্তু ঠিক কয়েকদিন পরেই নতুন ঘোষণা এলো, রিলিজ পিছিয়ে গেল পনেরোই অক্টোবরে। এ ঘোষণার পর থেকেই দর্শকদের মাঝে কিছুটা হতাশ দেখা দেয়, কারণ তারা আট তারিখের অপেক্ষায় ছিলেন। তারা নতুন তারিখে আবারও দীর্ঘ প্রতীক্ষায় চলে গেলেন। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। সর্বশেষ খবর অনুযায়ী প্রথম ভলিউমটি রিলিজ হচ্ছে বাইশে অক্টোবর। হ্যাঁ, শুনে অবাক হচ্ছেন হয়তো, কিন্তু এটি এখনকার সর্বশেষ তথ্য। বারবার তারিখ পরিবর্তনের কারণে আপনারা যেমন বিভ্রান্ত হচ্ছেন, আমরাও চেষ্টা করছি সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে। এবার প্রশ্ন হলো, কেন এই পরিবর্তনগুলো হচ্ছে? আসলে বড় বাজেটের ঐতিহাসিক সিরিজগুলোর ক্ষেত্রে শুটিং, এডিটিং আর চূড়ান্ত মান যাচাই করতে অনেক সময় লেগে যায়। পরিচালক ও প্রযোজনা সংস্থা চাইছে যেন দর্শকের সামনে এমন কিছু উপস্থাপন করা হয় যেটি মানসম্মত হয় এবং দর্শকদের প্রত্যাশা পূরণ করে। তাই হয়তো তারা চূড়ান্তভাবে তারিখ পিছিয়ে দিয়েছে। আরেকটা বিষয় এখানে স্পষ্ট করা দরকার, বাইশে অক্টোবর নিয়ে নতুন কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত কম। তবে টিভি সিরিজের জগতে শেষ মুহূর্তে কিছু চমকপ্রদ ঘোষণা আসতে পারে, সেটাও উড়িয়ে দেওয়া যায় না। এখন প্রশ্ন হলো, দর্শকরা কেন এত আগ্রহ নিয়ে এই ভলিউমের অপেক্ষা করছেন? কারণ কুরুলুস উরহান হচ্ছে এমন একটি অধ্যায় যা সরাসরি উসমান গাজীর মৃত্যুর পরবর্তী ঘটনাগুলো তুলে ধরবে। এখানে দেখা যাবে কিভাবে শাহজাদা উরহান তার বাবার রেখে যাওয়া সাম্রাজ্যকে সামলাতে শুরু করেছেন। নতুন চরিত্র, নতুন রাজনীতি, নতুন যুদ্ধ, সব মিলিয়ে দর্শকরা আশা করছেন ভিন্নধর্মী এক অভিজ্ঞতা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তুরগুত গাজীর সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে জল্পনা। আর্তুগ্রুল গাজীর সহযোদ্ধা হিসেবে তিনি KuruluşOsman সিজন ছয়ের শেষের দিকে অসাধারণ ভূমিকা রেখেছিলেন। দর্শকরা মনে করছেন যেমন বামসিবে দারুণভাবে প্রত্যাবর্তন করেছিলেন KuruluşOsman সিজন দুইয়ে, তেমনি তুরগুত গাজীকেও এবার কুরুলুস উরহানে দেখা যেতে পারে। যদিও প্রযোজনা সংস্থা এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানায়নি, তবে ইতিহাসে উরহান বের শাসনকালে তুরগুত বেকে পাওয়া যায়, তাই দর্শকদের আশা আরও বেড়ে গেছে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে বাইশ অক্টোবরই হচ্ছে এখনকার সর্বশেষ তারিখ। আপনারা প্রস্তুত থাকুন, কারণ এই তারিখে আসতে চলছে বহু প্রতীক্ষিত কুরুলুস উরহান।
ভিডিও শেষে একটা অনুরোধ, আপনারা কি মনে করেন এই সিরিজে তুরগুত গাজী কি প্রত্যাবর্তন করানো হবে? আর কুরুলুস উরহান কি তার বাবার মতো দর্শকদের হৃদয়ে জায়গা করে নিতে পারবে? কমেন্টে অবশ্যই জানান। আর যদি এরকম নির্ভরযোগ্য আপডেট সবসময় পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সঙ্গে।